স্কুটিতে বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হল আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী। সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে আসানসোল উত্তর থানার কাল্লায় হরিপদ হাইস্কুলের পেছনে গ্রামের রাস্তায়। আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে চতুর্থ সেমিস্টারের ওই ছাত্রীর নাম রমা তিওয়ারি, বয়স কুড়ি। সে বারাবনি থানার দোমোহানিতে মদন্তর শিব মন্দির এলাকার বাসিন্দা ছিলেন। মঙ্গলবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালে ছাত্রীর মৃতদেহর ময়নাতদন্ত হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ রমা তেওয়ারি বাড়ি থেকে স্কুটিতে কাল্লার দিকে যাচ্ছিলেন। সেই সময় আসানসোল উত্তর থানার কাল্লা হরিপদ হাইস্কুলের পেছনে গ্রামের রাস্তায় একটি বালি বোঝাই ট্রাক্টর তার স্কুটিতে ধাক্কা মারে। তাতে স্কুটি থেকে ছিটকে রাস্তায় পড়ে ওই ছাত্রী গুরুতর জখম হন। এরপর স্থানীয় লোকজনেরা দ্রুত রমাকে চিকিৎসার জন্য আসানসোলের সেন্ট্রাল সেন্ট্রাল রোড বা বিবেকানন্দ সরণিতে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে তার পরিবারের সদস্য ও সহপাঠীরা হাসপাতালে ছুটে আসেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় রমার পরিবারের পাশাপাশি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অধ্যাপক এবং অধ্যাপিকাদের অধ্যাপিকাদের মধ্যেও শোকের ছায়া নেমে আসে। পুলিশ জানায়, ওই ট্রাক্টরটিকে আটক করা হয়েছে, চালকের খোঁজ চলছে। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।